নমস্কার বন্ধুরা, আপনাদের আশীর্বাদে আজকে আমি আবারও একটি মানব সেবা নিয়ে হাজির হয়ে গিয়েছি। আপনারা দেখছেন এখন আমাদের রান্নাবান্না চলছে। এখন ওইদিকে আমাদের ডালটা হচ্ছে, আর এইদিকে আমাদের সবজি রান্না হবে। তার জন্য পুরুত মশাই, আজকে আমাদের পুরুত মশাই রয়েছে একজন দিদা। আপনাদেরকে আগে একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, কারণ ওই দিন আমি পুরো ভিডিওটা রেডি করতে পারিনি, রিচ ডাউন হয়ে যাবে বলে। তার জন্য আমি একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, যে বলেছিলাম প্রথমে আপনাদেরকে আমি পুরো ভিডিও, বড় ভিডিও নিয়ে এসে দেখাবো। তো আজকে আমি সেই ভিডিওটা নিয়ে এসে গেছি। এখন যে মশলাটা হচ্ছে, পুরো দুটো তিনটে তরকারির মশলাটা একসঙ্গে করে নিচ্ছে দিদা। দেখুন এখন দিয়ে দিয়েছে আদা, এই আদাটাকে এখন কষাচ্ছে। আজকে তিন চারটে তরকারি আইটেম রয়েছে। আজকে হবে ডাল, শুক্তো, ঘন্ট আর বাগান চচ্চড়ি, যেটাকে আমরা সবজি বলি, আমের চাটনি, পায়েস, এই সব আইটেম আজকে রয়েছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমাদের এখন মশলাটা কষানো হয়ে আসতিছে, এরপরে আপনাদেরকে দেখাবো যে আমের চাটনি কীভাবে রান্না হয়, সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এবার আমাদের মশলাটা কষানো হচ্ছে। আমাদের দিদা এখন দিয়ে দিয়েছে লঙ্কা। লঙ্কাটাকে ভালো করে কষাবে, না হলে প্রচণ্ড পরিমাণে ঝাল লাগবে, তো তার জন্য ভালো করে লঙ্কাটাকে কষাবে, রং আসবে ভালো করে, তার জন্য লঙ্কাটা দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছে ওই মশলা। মশলা হচ্ছে এটাতে রয়েছে জিরে গুঁড়ি, গরম মশলা গুঁড়ি, বিভিন্ন রকমের মশলা, সিক্রেট মশলা যাকে বলা হয়। এই মশলাটা ওখানে দিয়ে দিয়েছে দিদা। এরপরে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দেওয়া হয়ে গেছে, পরপর দুটো হলুদ গুঁড়ি দিয়ে দিয়েছে।
এইবারে দেখুন মশলাতে জল দিয়ে দিয়েছে, মশলাটা সুন্দরভাবে রং এসছে, কষানো হয়ে এসছে। এইবারে দিদা মশলাটাকে নাম করিয়ে নেবে কিছুটা মশলা, কারণ আরও যে তরকারিগুলো হবে তার জন্য মশলাটা নাম করিয়ে নিয়েছে। এখন এটা দিয়ে দিচ্ছে বাদামের পেস্ট।
এটা কি? এটা বাদাম বাটা।
এটাতে আজকে রান্না করা হবে শুক্তো, শুক্তো রান্না হবে, তার জন্য এই মশলাটা, এই এতটা পরিমাণে মশলা রেখে দিয়েছে। আমাদের মশলাতে এখন জলটা দিয়ে দিয়েছে। এরপরে একদম তরকারি রান্না করার জন্য একদম বেশি করে জল দিয়ে দিয়েছে দিদা। দেখুন এরপরে দিয়ে দিচ্ছে লবণ। এই লবণটা দেওয়ার পরে যখন এই যে আগুনটা জ্বলছে, যখন বেশি করে ফুট আসবে, মানে যেটা হচ্ছে বেশি করে ফুটে যাবে, ফুটে এলে এই যে শুক্তোর আইটেমের যে আপনার হচ্ছে কলা, উচ্ছে, সন্না ডাঁটা, কাঁচকলা, এইসব আলু, বিভিন্ন রকমের যে আইটেমের সবজিগুলো রয়েছে ওইগুলো দিয়ে দিবে। এই যে দেখুন দিয়ে দিচ্ছে, দেখুন এই যে দেখুন, দেখছেন তো, এটা হচ্ছে শুক্তোর আইটেম। আগে এটাকে ভেজে নিয়েছিল ভালো করে, দিয়ে এখন এটা দিয়ে দিল। তো ওটা আমাদের রান্না হয়ে গিয়েছিল। এদিকে আর একটা recipe ছিল, যেটা হচ্ছে সবজি বাগান চচ্চড়ি যেটা বলি আমরা, এ রান্নাটাও আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। শুক্তোর আইটেমটা নামানোটা আমি দেখাতে পারিনি গো, একটা কাজের জন্য আমি চলে গেছিলাম, তার জন্য ওটা দেখাতে পারিনি। এখন রান্না হচ্ছে চাটনি আমের। দেখুন এই আমটা দিয়ে দিয়েছে, সিদ্ধ করা হয়েছিল ওখানে আগে, দিয়ে আমটাকে দিয়ে দিয়েছে, আগে মশলা দিয়ে দেওয়া হয়েছিল। কত সুন্দর করে রান্না করছে দেখুন দিদা, এই যে কত সুন্দর। এরপরে দিয়ে দিবে এই মশলা, এই যে আগে বলেছিলাম না মশলাটা আগে কষানো ছিল, সেই মশলাটা এখন দিয়ে দিয়েছে। এরপরে এই যে আমার একজন দিদার হাজব্যান্ড অর্থাৎ আমার দাদু, উনি দিচ্ছে ওই যে চিনি, আমের চাটনি হচ্ছে, তার জন্য দিয়ে দিচ্ছে চিনি।
ছাঁদা ছাঁদা।
এই যে দেখুন এরপরে দিয়ে দিচ্ছে সে মশলা কষানো জলটা দিয়ে দিল, দিয়ে আমের চাটনিটা হয়ে গেলে আমাদের প্রায় রান্না কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে দাদু ভাতটা হয়ে গেছে, ছানটা দিয়ে ছেঁকবে। দেখছেন তো কত সুন্দর হয়েছে। দেখুন এই যে ছানটা দিয়ে ছাঁকতিছে। আপনাদের মনে হতে পারে যে আমি কেন সবসময় মহাপ্রভু ঠাকুরেরই বেশি প্রসাদের ভিডিও দেখাই। আপনাদেরকে বলি, আমি মাছ মাংস না করে আমি সবাইকে নিরামিষ খাওয়ার এটাই বেশি পছন্দ করি। এই যে দেখুন আমাদের বাড়িতে এই যে ঠাকুর এসে গেছে, এই দেখুন মহাপ্রভু ঠাকুর এসে গেছেন। কৃষ্ণ, রাধা কৃষ্ণ আর মহাপ্রভু ঠাকুর একসঙ্গে এসেছে। এই মহাপ্রভু ঠাকুরকে এখন বসানো হবে। এই যে দেখুন বামন ঠাকুর কত সুন্দর করে নিয়ে কোলে তুলে নিয়ে যাচ্ছে। যে এই যে কত সুন্দর করে বসিয়ে দিয়েছে দেখুন। এইবারে দেখুন কত সুন্দর লাগছে আমার এই ঠাকুরকে, অপরূপ দৃশ্য ঠাকুরের। এইদিকে আমাদের ভোগ দেখানো হয়ে যাবে। দিয়ে এদিকে দেখুন খাওয়ার পরিবেশনের জন্য সবাই বসে পড়েছে, সবাইকে খাবার দেওয়া হচ্ছে। এইবারে দেখুন আমাদের প্রসাদ, ভাত প্রসাদ, অন্ন প্রসাদ। এই যে কচি কাচারা লেগে পড়েছে শুধু। এই যে ভাত প্রসাদ দেওয়া হচ্ছে, অন্ন প্রসাদ, আলু ভাজা, সবজি। এই যে দেখুন আমি সবজি দিচ্ছি যে, আর পিছনে আসতেছে ডাল, আরও আসবে শুক্তো আসবে, চাটনি আসবে, পায়েস আসবে। আর বেশি ভিডিওটা বড় করব না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করে দেবেন, যাতে এইরকমই নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি। তার আশীর্বাদ করবেন। আপনাদের সাহায্য পেলে অবশ্যই আমি এই মানব সেবা দিতে পারবো সবাইকে। আপনারা আশীর্বাদ করুন আমি যেন এইভাবে আস্তে আস্তে এগিয়ে যেতে পারি আর আমার এই চ্যানেলটাকে বড় করতে পারি। আপনারাও ভালো থাকুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।